আপনি কি জানেন কোন দিকে মুখ করে রান্না করলে দ্রুত ধন সম্পত্তি বাড়ে? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কোন অভ্যাসটি প্রতিদিন করার ফলে কিডনি নষ্ট হয়? কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা কখনো পিছু পড়ে না? ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়? অপশান, আখরোট, বাদাম, পেপারমিন্ট নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। পরের প্রশ্ন, নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান, তোতলানো, হার্টের, কিডনির নাকি ফুসফুসের? সঠিক উত্তরটি হলো ফুসফুসের। শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়, এর ফলে ফুসফুস সংক্রান্ত রোগ কম হয়। শ্বাস প্রশ্বাস সংক্রান্ত রোগ দূর করার জন্য শঙ্খ অবশ্যই বাজানো উচিত। আয়ুর্বেদে শঙ্খ ফুঁকে প্রাণায়াম বা নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের কৌশল হিসেবে বিবেচনা করা হয়, যা অনেক স্বাস্থ্য উপকারী বলে দেখানো হয়েছে। আপনি যখন শঙ্খ ফুঁকবেন তখন এটি নিয়ন্ত্রিত এবং গভীর শ্বাসের প্রয়োজন, যা ফুসফুসের ক্ষমতা এবং শ্বাসযন্ত্রের দক্ষতা উন্নত করতে সহায়তা করে। পরের প্রশ্ন, আদার সাথে কি মিশিয়ে লাগালে হলদে দাঁত চকচকে করবে? অপশান, হলুদ, সর্ষের তেল, বিট লবণ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন অভ্যাসটি করার ফলে কিডনির ক্ষতি হয়? অপশান, রাত জাগা, দেরিতে ওঠা, প্রস্রাব আটকে রাখা নাকি জল কম খাওয়া? সঠিক উত্তরটি হলো প্রস্রাব আটকে রাখা। বেশিক্ষণ প্রস্রাব চেপে রাখলে কিডনির উপরে চাপ পড়ে, এর ফলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বেড়ে যায় বহুগুণ। মূত্রনালীতে উপস্থিত কিছু ব্যাকটেরিয়া প্রস্রাবের মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে যায়, কিন্তু যখন দীর্ঘ সময় মূত্রথলিতে প্রস্রাব আটকে থাকে তখন ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি ঘটতে পারে, যা ডেকে আনে বিভিন্ন ধরনের সংক্রমণ।
পরের প্রশ্ন, কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়? অপশান 7 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা নাকি 12 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 8 ঘন্টা। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশান নেশপাতি, চেরি, স্ট্রবেরি নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হলো চেরি। পরের প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না? অপশান নিম, বট, সর্পগন্ধা নাকি চন্দন? সঠিক উত্তরটি হলো সর্পগন্ধা। অনেকেই বলেন কিছু গাছ রয়েছে যেগুলো বাড়িতে থাকলে সাপ কাছে ঘেঁষে না, তারই মধ্যে একটি হলো সর্পগন্ধা। তবে এই গাছ থাকলে যে বাড়িতে সাপ প্রবেশ করে না, সাপের নাম হয়ে সাপের কাছে শত্রু। গাছটির নাম হলো সর্পগন্ধা। এই গাছের শিকড় হলুদ বা বাদামি। এছাড়াও গাছের পাতাগুলো উজ্জ্বল সবুজ রঙের হয়। কথিত রয়েছে এই গাছের গন্ধ এতটাই খারাপ যে সাপ গন্ধ পেলেই পালিয়ে যায়। পরের প্রশ্ন, আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? অপশান বদহজম, ক্যান্সার, আলসার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো বদহজম। পরের প্রশ্ন, কিসের মাংস অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান মুরগি, হাঁস, পাঁঠা নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হলো পাঁঠা। পরের প্রশ্ন, ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে দ্রুত সেরে যায়? অপশান পরিচ, আমলা, মেন্থল নাকি বেল? সঠিক উত্তরটি হলো আমলা। আমলা ভিটামিন সি সমৃদ্ধ এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে কার্যকরী এবং তাই ঘন ঘন প্রস্রাবের সমস্যায় আমলা উপকারী। এটি মূত্রতন্ত্রের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এটি প্রস্রাব নির্মূলে উৎসাহিত করে কিন্তু প্রস্রাবের প্রবাহকে অত্যাধিকভাবে উদ্দীপিত করে না। আপনি ঘন ঘন প্রস্রাবের জন্য ঘরোয়া প্রতিকার হিসেবে আমলা ব্যবহার করতে পারেন, শুধুমাত্র এর রস তৈরি করে। আমলার এই রস সরাসরি বা মধুযোগ করে এর স্বাদ বাড়াতে পারেন। পর্যায়ক্রমে এই রস পান করলে ঘন ঘন প্রস্রাব নিয়ন্ত্রণে উপকার পাওয়া যায়।
পরের প্রশ্ন, কোন দিকে মুখ করে রান্না করলে ধন সম্পত্তি দ্রুত বাড়ে? অপশান, পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে? সঠিক উত্তরটি হলো পূর্ব দিকে। বাস্তুশাস্ত্র মতে রান্না করার সময় পূর্ব দিকে মুখ করে রান্না করা ভালো। রান্নাঘরের আগ্নেয় কোণে গ্যাস ওভেন রাখবেন। রান্নার সময় মুখ হবে পূর্ব দিকে। এর ফলে ধন বৃদ্ধি হবে ও সুস্বাস্থ্য বজায় থাকবে। ফলে পূর্ব দিকে স্টোভ বা গ্যাস বার্নার রাখলে তা কার্যকরী ফল দেয়। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন, যদি গ্যাস বার্নার বা স্টোভ রান্নাঘরের সিঙ্কের বা নালির কাছাকাছি হয়ে থাকে, তাহলে তার মাঝখানে রাখুন বোন চায়নার পাত্র। এতে বাস্তুদোষ কেটে যায়। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান, দুধ, ডিম, মাংস নাকি পান? সঠিক উত্তরটি হলো পান। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কিসের রস খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? অপশান, পুদিনা, রসুন, আদা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো পুদিনা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।